বাংলাদেশ পাকিস্তানের হারিয়ে যাওয়া ভাই, এমনই মন্তব্য করেছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী। Ekattar Patrika র সঙ্গে আছি আমি লনি সুলতানা। সম্প্রতি দুই জানুয়ারি ইসলামাবাদে এক সংবাদ সম্মেলনে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ ইশাক দার মন্তব্য করে বলেছেন যে বাংলাদেশকে সম্ভাব্য সব উপায়ে সহযোগিতা করা হবে। একই সঙ্গে তিনি বলেন, বাংলাদেশ আমাদের হারিয়ে যাওয়া ভাই। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ ইশাক দার তিনি আরও বলেন, আমাদের অর্থনৈতিক কূটনীতি অনুসরণ করব এবং প্রকৃতপক্ষে বাংলাদেশই পাকিস্তানের সহযোগিতামূলক মূল অংশীদার। একই সঙ্গে বাংলাদেশ সফরের পরিকল্পনা রয়েছে বলে তিনি আরও জানান। প্রসঙ্গত, গত পাঁচই আগস্ট বাংলাদেশের পতিত স্বৈরাচার শেখ হাসিনা নেতৃত্বাধীন সরকারের পতনের পর থেকে বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক উন্নয়নে নানা ধরনের পদক্ষেপ নেওয়ার ঘোষণা দিয়েছে পাকিস্তান। সম্প্রতি পাকিস্তানের দক্ষিণাঞ্চলীয় বন্দর নগরী করাচি থেকে একের পর এক পণ্যবাহী জাহাজ সরাসরি বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে নোঙর করতে শুরু করেছে। সব খবর সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।